আমার সোনার টুকরা ছেলে বাবা, বাবা আমার সোনার টুকরা ছেলে বাবা।
এবার পাইলট তৌকির আহমেদ সাগরের শেষ বিদায়ে কাঁদতে কাঁদতে যেন পাগল হয়ে গেছেন তার স্ত্রী নিঝুম। তার আহাজারি করে কান্নার ভিডিও এখন সোশ্যাল মিডিয়া জুড়ে ভাইরাল হয়েছে। ভিউয়ার্স, পুরো ভিডিওটি দেখে অবশ্যই আপনার মতামতটি জানিয়ে দিন। এই দৃশ্য কোনোভাবেই কি মেনে নেওয়া যায়? মাত্র ছয় মাস আগে বিয়ে করেছিলেন পাইলট তৌকির আহমেদ সাগর। তার বিয়ের ছবিগুলো এখনও জ্বলজ্বল করছে। কতই না স্বপ্ন নিয়ে শুরু করেছিলেন নতুন জীবন। কে জানতো মাত্র ছয় মাসে সবকিছু শেষ হয়ে যাবে, সবকিছুই বিলীন হয়ে যাবে। হঠাৎ এক দুর্ঘটনায় গোটা দেশ শোকস্তব্ধ হয়ে যাবে, ঝরে যাবে অনেকগুলো নিষ্পাপ প্রাণ। পাইলট তৌকিরের স্ত্রী আকসা নিঝুম ব্র্যাক ইউনিভার্সিটির একজন শিক্ষিকা। স্বামীর দুর্ঘটনার খবর পেয়ে তিনি জ্ঞান হারিয়ে ফেলেন। এরপর ছুটে আসেন আইসিইউতে। শেষবার শুধু অপলক দৃষ্টিতে দেখছিলেন স্বামীর চলে যাওয়ার দৃশ্য। মাত্র ছয় মাসের বিবাহিত জীবনে সেভাবে সময় পাননি তারা। তৌকির আহমেদ সাগর তার স্ত্রীকে বলেছিলেন, স্কোয়াড্রন লিডার হলেই তার স্বপ্ন পূরণ হবে। ছোটবেলা থেকেই আকাশ নিয়ে স্বপ্ন দেখত তৌকির। সে আকাশেই সব স্বপ্ন শেষ হয়ে গেল তৌকিরের। প্রথমবার সলো ফ্লাইট ছিল তৌকিরের। এই দিনটার জন্য অনেক স্বপ্ন দেখেছিল তৌকির। দিনটি ছিল তার স্বপ্ন পূরণের দিন। বাড়িতে ফোন করে বাবা মাকে জানিয়েছিল, স্ত্রীকে ফোন করে বলেছিলেন আজকের দিনটা তার কাছে অনেক অনেক বেশি স্পেশাল। উড্ডয়ন শেষ হলেই স্ত্রীকে তিনি সারপ্রাইজ দেবেন। অনেক আশা নিয়ে অপেক্ষা করছিল তার স্ত্রী নিজ। এর আগে সবগুলো উড্ডয়ন সফলতার সাথে সম্পূর্ণ করেছিলেন পাইলট তৌকির। শেষবার যখন স্বামীর মরদেহ নিয়ে যাওয়া হচ্ছে দাফন করতে, সে সময় দেখা যায় স্বামীর লাশের পেছনে কাঁদতে কাঁদতে পাগলের মতো ছুটে যাচ্ছে স্ত্রী নিঝুম।